বেয়াদব নারী চেনার তিনটি উপায়। যে কোনো বেয়াদব নারীর মধ্যে এই তিনটি লক্ষণ আপনারা অবশ্যই দেখতে পারবেন, কারণ যারা বেয়াদব হয়ে থাকে তাদের মধ্যে এই তিনটি লক্ষণ থাকবেই থাকবে। বেয়াদব নারীদের মধ্যে এই স্বভাবগুলো সবসময় চোখে পড়ে। ওই ধরনের নারীরা হর হামেশা এই ধরনের কাজগুলো করতেই থাকে। সুতরাং একটা নারী যদি ভালো স্ত্রী হতে চায়, স্বামীর কাছে যদি আপনি বেয়াদব স্ত্রী হিসেবে আখ্যায়িত না হতে চান, আপনি একজন নারী হিসেবে মানুষের কাছে যদি বেয়াদব না হতে চান, তাহলে এখনই এই তিনটি অভ্যাস ত্যাগ করতে হবে। আর যদি আপনার মধ্যে এই তিনটি অভ্যাস না থাকে, তাহলে তো আলহামদুলিল্লাহ আপনি ভালো একজন মানুষ, সভ্য নারীর কাতারে আপনি পড়েন। বেয়াদব নারীকে সাধারণভাবে তিনটি উপায়ে চেনা যায়। এক নাম্বার, যে নারী তার স্বামীর মুখের উপরে কথা বলে, স্বামীর কথা মতো চলে না। সাধারণভাবে কোনো স্বামী যদি কোনো স্ত্রীকে বলে তুমি এই মুহূর্তে টিভি না দেখে মায়ের একটু সেবা যত্ন করো, কিন্তু স্ত্রী ওই মুহূর্তে মায়ের সেবা যত্ন তো করবে না, বরং তার যেটা ইচ্ছা সেটাই করবে। এখন এখানে শাশুড়ির খেদমত করা ওয়াজিব, ফরজ নাকি সুন্নত, এই এই প্রসঙ্গে কিন্তু কোনো কথা বলা হচ্ছে না। এখানে এটাই উল্লেখ করা হচ্ছে, এটাই বোঝানো হচ্ছে যে স্বামীর কথা যে স্ত্রী মানবে না, স্বামীর মুখের কথার উপরে যে স্ত্রী আরো দশটা কথা বসিয়ে দেবে, ওই স্ত্রী বেয়াদব স্ত্রী। প্রিয় ভাই এবং বোনেরা, এটা আমার কোনো মুখের কথা নয়, আমি বলছি এটা আমাদের হাদিসের কথা। দুই নাম্বার, স্বামীর মুখে মুখে তর্ক করা। স্বামী বাহিরে কাজ শেষ করে বাসায় ফেরে, ওই মুহূর্তে কিন্তু ওই মানুষটার উপরে অনেক স্ট্রেস থাকে, অনেক পেরেশান থাকে, সে ডিপ্রেশনও থাকতে পারে, সে ক্লান্ত থাকে, সারাদিন মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে যখন বাসায় ফেরে তখন একটা মানুষের মন মানসিকতা সাধারণভাবে ভালো থাকে না। সেই মুহূর্তে ঘরের স্ত্রী যদি তাকে না বুঝে উল্টাপাল্টা কথা শোনায়, বা স্বামী একটা কথা বললো সেটার প্রতি উত্তর কেটে ফেলে, কিংবা এক গ্লাস পানি এগিয়ে না দিয়ে বাসায় কি হয়েছে সারাদিন না হয় না সেটা দিয়ে নালিশ শুরু করে দেয় স্বামীর কাছে, এই যে তর্ক করা স্বামীর সাথে, এটা মোটেও ওই মানুষটার জন্য ভালো কিছু বয়ে নিয়ে আসে না। স্ত্রীদের উচিত সবসময় রাগগুলো কন্ট্রোল করা। স্বামী যদি কোনো সময় গরম হয়ে উঁচু গলায় দু একটা কথা বলে, সেই কথাগুলোকে হজম করে চুপ করে থাকা। স্বামী রেগে গিয়ে দুই চারটা কথা বললো, স্ত্রী হয়ে যদি তুমি সাথে সাথে সেটার প্রতি উত্তর কেটে দাও, তাহলে তো তুমি বেয়াদব নারী, এটা প্রথম কাতারেই বোঝা যায়। তিন নাম্বার, যে স্ত্রী নিজের ইচ্ছা মতো চলাফেরা করে, স্বামীর মন মতো যে নারী চলাফেরা করে না। এখন একটা স্ত্রী মন চাইতেছে স্বামীকে না বলে স্বামীর স্বামীর কোনো পরোয়া না করে পার্লারে চলে যাচ্ছে। এখন একটা স্ত্রী স্বামীর কোনো পরোয়া না করে বাসা থেকে বের হয়ে শপিং করতে চলে যাচ্ছে, একটা রেস্টুরেন্টে চলে যাচ্ছে, স্বামীর সাথে কোনো কথা বলা বা আগে থেকে জানানো বা একটু সমঝোতা করা কোনো কিছু তার মধ্যে নাই। স্বামী যেটা চায় না সেটাও করে, বা স্বামীকে না জানিয়েও অনেক কিছু করে থাকে। স্বামীর কথা মতো না চলা একটা বেয়াদব নারীর লক্ষণ। আর বেয়াদব নারীরা বেশিরভাগ ক্ষেত্রে নিজের ইচ্ছা মতো চলে থাকে। আমাদের নবীজি বলেছেন, স্বামীর আনুগত্য যে নারী না করবেন, স্বামীর কথা মতো যে নারী না চলবে, ওই স্ত্রীর জন্য জান্নাত তো অনেক দূরের কথা, ওই নারীর জন্য জান্নাতের ঘ্রাণটুকুও থাকবে না।